বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Muharram সম্পর্কে কিছু বলবো, জরুরি কিছু কথা। মূলত Muharram মাস আল্লাহর কাছে সম্মানিত মাস, হাদিস কোরআনের দৃষ্টিতেও সম্মানিত মাস। Muharram মাসের যে দশ তারিখ সেকে Ashura বলা হয়। এইটা কোরআন হাদিসের কারণ, কোরআন হাদিসের যে বিষয়টা আছে সেখানে রোজা রাখার কথা আছে, যে দুটো রোজা। নবীজি যখন মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন যে মদিনার ইহুদিরা রোজা রাখছেন। যে জিজ্ঞাসা করা হলো আপনারা কেন রোজা, তো বললো যে এই দিনে মুসা নবী, মুসা আলাইহিস সালাম উনি ফেরাউনের কাছ থেকে পরিত্রাণ পেয়েছিলেন, নীল নদ পার হয়ে গিয়েছিলেন, শুকরিয়ার জন্য রোজা রাখছেন। তখন আল্লাহ নবী বললেন যে নাহনু আহাক্কু বিমুসা, উনিও নবী, আমরা আমিও নবী, তো আমরা বেশি হকদার রোজা রাখার ক্ষেত্রে। নবীজি বললেন যে খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতায় তোমরা দুটো করে রোজা রাখো। সেই থেকে ফজিলত আছে, যে গুরুত্বপূর্ণ ফজিলত। আল্লাহ নবী বলেছেন যে আহতাসিবু আলাল্লাহি, যে আমার ধারণা এবং বিশ্বাস যে এই রোজাতে এক বছরের গুনাহ মাফ হয়, আগের এবং পরের। তো সহিহ সনদে বর্ণিত। ফলে রোজাটা কোরআন হাদিস হাদিস মোতাবেক, ইসলামী মোতাবেক। এবং আর একটা জিনিস ঘটেছিল, সেটা আমরা জানি যে Muharram মাসের দশ তারিখে আল্লাহ নবীর ইন্তেকালের ষাট বছর পরে একষট্টি হিজরিতে একষট্টি হিজরিতে আল্লাহ নবীর ইন্তেকাল অনেক দিন পরে কারবালার ময়দানে ইয়াজিদের সঙ্গে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে লড়াই, একদিকে ইয়াজিদ মুয়াবিয়ার পুত্র, সে স্বৈরাচারী অত্যাচারী শাসক ছিলেন, আর এদিকে নবীজির নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কিছু সহচর নিয়ে সেইখানে লড়াই হয়েছিল হক বাতিলের, সেখানে তিনি শহীদ হন। এবং সেই কারবালার ময়দানকে অনেকে শিয়া যারা মুসলিম তারা স্মরণ করেন। তো এই একটা ব্যাপার। আর Ashura র দিনে মূলত তেলাওয়াত করা যায়, মূলত রোজা রেখে দোয়া করা যায়, কিন্তু যে অনৈতিক অনইসলামিক কাজ সেক্ষেত্রে বিরত থাকা দরকার। যেমন এই যে লাঠি খেলা, এটা অনেকটা সামাজিক হতে পারে, ধর্মীয় কোনো এর ভিত্তি নেই। এরকম তাজিয়া করা এবং পিঠ ছাপড়া চাপড়ানো, রক্ত বের করা, এটা ইসলাম অনুমোদন করে না। এইগুলো সব বাড়াবাড়ি আগে থেকে সামাজিকভাবে চলে আসছে, হাদিস কোরআনের কোনো ভিত্তি নেই, হাদিস কোরআনের ভিত্তি আছে রোজা ইত্যাদি। আর একটা বিষয় জরুরি, সেটা হচ্ছে আমাদেরকে চিঠি করে ডাব্লিউবি চাইল্ড প্রোটেকশন যে ডিপার্টমেন্ট আছে, যে শিশু সুরক্ষা দপ্তর, সেখান থেকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে যে মহরমের যে লাঠি খেলা বা ইত্যাদিতে যে অংশগ্রহণ হয় সেখানে শিশুরা, বাচ্চারা যেন অংশগ্রহণ না করে। কারণ গত বছর আমরা দেখেছিলাম যে লাঠি খেলতে গিয়ে, তলোয়ার নিয়ে খেলতে গিয়ে একটা তলোয়ার ছুটে গিয়ে একটা বাচ্চা মারা গিয়েছিল।
এগুলো অনুমোদন করে না। তলোয়ার নিয়ে মিছিল করা মুহররমে অনুমোদন নয়। প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা এগুলো অ্যালাউ করবেন না। আমাদের হাদিস কোরআন বা এই ধরনের Muharram সম্পর্কে এলাউ অ্যালাউ নাই। ফলে Muharram শান্তির বার্তা দেয়, Muharram বার্তা দেয় সত্যবাদিতা, Muharram বার্তা দেয় ত্যাগ তিতিক্ষার। ফলে সেই দিক থেকে লক্ষ্য করে আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করব, তার জন্য নফল নামাজ পড়ে দোয়া করতে পারি, তেলাওয়াত করে দোয়া করতে পারি, সেটা শোক পালন করতে পারি। সেটা হচ্ছে কোরআন হাদিসে যেটা অনুমোদন আছে সেই শোক। কিন্তু বাড়তিভাবে আমরা যেটা ইরাক, ইরান বা অন্য পৃথিবীর অন্য শিয়া কান্ট্রির দেশগুলোতে হয়, সেইগুলো এখনো সেখানেও কিন্তু হয় না এত বাড়াবাড়ি। সেই রকম ভাবে আমাদের ভারতবর্ষেও যেখানে যেখানে আগে বাড়াবাড়ি খুব হতো, এখন কম কমে গেছে। তো অনুরোধ করব যে তলোয়ার নিয়ে কেউ মিছিল করবে না, বাচ্চারা অংশগ্রহণ করবেন না। খেলাধুলার নামে বিনোদন কিছু ওটা হতে পারে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু শরীয়তের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে আপনারা কেউ কিছু করবেন না। এই শান্তি বজায় রাখবেন, Muharram সবাই সুন্দরভাবে কাটুক। প্রশাসনের কাছে অনুরোধ করব আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। আর মুসলমানদের কাছে অনুরোধ করব, সমাজের কাছে, যে আপনারা সবাই এবং ইমাম সাহেবদের আপনারা সবাই সচেতন হবেন। আর ইমাম সাহেবদের কাছে অনুরোধ রাখবো, আমি যেহেতু All Bengal Imam Muazzin Association Charitable ট্রাস্টের রাজ্য সম্পাদক হিসাবে রাজ্যের প্রায় ষাট হাজার প্লাস ইমাম মুয়াজ্জিনকে বার্তা দেব যে আপনারা আগামী কালকে যেহেতু Muharram আছে, মেন ই আছে, আপনারা এইটা ওয়াক্তে নামাজে এশা বা ফজরের নামাজের পরে আপনারা বলবেন বা এমনি পায়গাম দিয়ে বলবেন, মানুষকে বোঝাবেন। অনুরোধ করব যে কোনো রকম অশান্তি না হয়, প্রশাসনের সাথে যোগাযোগ করবেন, আমরা সবাই সুন্দরভাবে পালন করব।